আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ও হচ্ছে ইকবাল, সবাই ওর ভিডিও আমার পেজের মধ্যে অনেক আগে দেখছেন। ইকবাল, তোমারে তো বিদেশ আনছে কে?
আপনি আনছেন।
আমি আনছি। তুমি আমারে দিয়া আইছো, এই যে কতদিন হইছে আইছো যে দুবাই?
1 বছর ওভার হয়ে গেছে।
1 বছর ওভার হয়ে গেছে। কাজ করতেছো কার আন্ডারে?
হ্যাঁ?
কাজ করতেছো কার আন্ডারে?
কাজ তো আপনার আন্ডারেই আছে।
আমার আন্ডারেই আছো। এই পর্যন্ত বেতন লিয়া তোমার কোনো ঝামেলা হয়েছে? বেতন পাইছো ঠিকঠাক মতো সব সময়?
বেতন প্রতি মাসে ক্লিয়ার।
প্রতি মাসে ক্লিয়ার?
হ্যাঁ।
আর এই যে মানুষ যে আমারে কমেন্ট করে আইসা আমি নাকি প্রতারক চক্র, মানুষের টাকা নিয়ে খাইয়া ফেলাই, এই বিষয়টা নিয়ে তোমার মন্তব্যটা কি?
আমি তো যতটুকু জানি যে আপনি হয়তো খরচ একটু বেশি লাগতে পারে, কম বেশি ওইরকম লাগতে পারে, কিন্তু কাজ সলিড, কাজ আনসলিড কোনো কাজ নাই।
করি না নাকি? যে নবীন ভাইয়ের কাছে টাকা গেলে ওই টাকার কাজ হবে, আবার 2 টাকা বেশি যাইতে পারে খরচ, কিন্তু কাজ মিস নাই নাকি?
মানে কাজ হবে, এটা নিশ্চিত। 2 টাকা বেশি যাইতে পারে এই। না না, কাজ মিস নাই।
আচ্ছা, তো এই যে এখন যে কাজ করতেছো, এখন আমার কাছে আসছো কি জন্য আজকে?
আমি আইছি পাসপোর্ট নেওয়ার লাগে, এনওসি নেওয়ার লাগে।
এনওসি নেওয়ার লিগা। তো এতদিন প্রায় 1 বছরের বেশি হয়েছে ও আসছে, আমার আন্ডারে কাজ করছে এতদিন, আমাদের কোম্পানিতে বিল্ডিং দেখাশোনার কাজ করছে। তো এখন সে তো তুমি মনে হয় টেইলার না?
হ্যাঁ, টেইলার।
ও আবার টেইলারের কাজ জানে, এই সুবাদে ওর একটা এইখানেই এলাকার কে আছে তাদের সাথে কাজ করতে পারে ভালো, তো সেখানে কাজ করবো আর কি। হ্যাঁ, এই জন্য আমার কাছে আসছে পাসপোর্ট এবং এনওসি নেওয়ার জন্য। তো আমি আমার ম্যানেজারে বইলা দিছি ওরে পাসপোর্ট এবং এনওসি সুন্দর মতো কইরা দেওয়ার জন্য, কারণ আমি চাই প্রত্যেকটা প্রবাসী ভাইরা ভালো মতো থাকুক, ভালো মতো কাজ করুক। আর এই যে এতদিন ধরে যে আসছো ভাইয়া, আমার সাথে যে আসো, মানে কোনো সমস্যা তো হয় নাই তোমার, না?
না না, এমনি কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যখন আমার দরকার পড়ছে আমার ফোন দিছো, পাইছো না?
হ্যাঁ, পাইছি।
আমার সাথে দেখা করতে চাইছো, দেখা করতে পারছো না?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে মানুষ মানুষের নামে দূর থেকে অনেক কিছুই বলতে পারে, ঠিক আছে, কিন্তু যারা আমাকে দিয়ে কাজ করছে, আমার আন্ডারে আছে, ঠিক আছে, দেখেন ওরা, আমি থাকি আমার বাসায়, আর ওরা কাজ করে বিভিন্ন ক্যাম্পে, ঠিক আছে, দূরে দূরে কাজ করে, ওদের কাছে আমার প্রতিদিন যাওয়া সম্ভব না। তুমি আমার কাছে যেতে কতটুকু দূরে থাকো, কতক্ষণ লাগে সময় আইতে?
বাসে আইলেও তাও 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগে।
1 ঘন্টা 20 মিনিট সময় লাগে। তো ওর কাছে তো আমার প্রতিদিন যাওয়া সম্ভব না। তো এরকম ওর মতো যারাই আনছে, আমি প্রায় 200-র উপরে লোক এখানে আমার কাজ করে, ঠিক আছে। তো সবাই সবার স্থানে কাজ করে, যার সাথে দেখা হয়, কথা হয়, সবসময় এরকম ভিডিও বানানো হয় না। তো আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে প্রতারক চক্ররা মনে করেন যে আমার পিছনে যেভাবে লাগছে, তো আমার প্রচুর ফেক আইডি, প্রচুর ফেক আইডি আমার নামে।
আপনার ফেক আইডি তো অনেক পাওয়া যায়।
তো সবাই সাবধান, যাচাই বাছাই কইরা নিবেন, কথা বইলা নিবেন, ঠিক আছে। আর আমাদের অফিসিয়াল নাম্বার একটাই, +971 562747678। এই নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না।
ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের পেজে যারা নতুন তারা পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইকবালের জন্য দোয়া করবেন। ইকবাল এখন আমার এখান থেকে, আমার এখানেই আছে ওর ভিসা, কিন্তু ও একটু ভালো বেতনে বা ভালো ফ্যাসিলিটিতে অন্য জায়গায় কাজ পাইছে, এই জন্য ওরে আমি এনওসি টেনওসি সব কিছু দিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন আর ওর জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।